নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলার ব্রাহ্মণদী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান লাখ মিয়া ও তার স্ত্রীর বিরুদ্ধে প্রায় ১৪,৫০০ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা হয়েছে দুদকে। দুপুরে এক সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। আক্তার হোসেন বলেন, লাখ মিয়ার লাখ কিভাবে পাল্টালো তা অনুসন্ধানে নেমেছে দুদক। অনুসন্ধান শুরু হয়ে গেছে তার স্ত্রীর বিরুদ্ধেও।
তার জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৫৫ কোটি ২৩ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখা এবং তার নামেও ৪৯টি ব্যাংক হিসাবে ১৪,৩৭৬ কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের অপরাধে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে।